এখন কি জায়েজ আছে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় শুয়ারের গোশত হালাল ছিল, এখন কি হালাল আছে? তার মানে ঈমান এক, আমলের মধ্যে পার্থক্য। আমরা ঈমানের কারণে তাদের উত্তম নই, ঈমান তো তাসাবি, সবাই সমান। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের শ্রেষ্ঠত্ব বয়ান করার কারণটা কি ছিল? তাদের মধ্যে দুইটা গুণ আছে। কয়টা গুণ? আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। যদি এই দুইটা গুণ কার মধ্যে না থাকে, এই দুইটা গুণ কার মধ্যে না থাকে, সে যত বড় পীর হোক, মুহাদ্দিস হোক, মুফতি হোক, শাইখুল হাদিস হোক, যাই হোক না কেন, কোরআনের ভাষায় তাকে উত্তম উম্মত বলা হবে না। কোরআনের ভাষায় ওই ব্যক্তিকে উত্তম উম্মত বলা হবে যার মধ্যে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই দুইটা গুণ থাকবে। এখন আপনি বলতে পারেন, হুজুর, সৎ কাজের আদেশ করতে করতেই তো অসৎ কাজ দূর হয়ে যায়। সৎ কাজ করতে করতে, ভালো আদেশ দিতে দিতে এমনি ব্যক্তির থেকে খারাপ কাজ দূর হয়ে যায়। কাজে সৎ কাজের আদেশ দিলেই তো যথেষ্ট, অসৎ কাজ থেকে বিরত রাখতে হবে কেন? একটা প্রশ্ন আছে কি নেই? এরকম অনেকেই বলে থাকি। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার মাতুফ মাতুফ আলাইহি, আর মাতুফ মাতুফ আলাইহি মুগাইয়ার হয়, এক আরেকের বিপরীত হয়। যদি আমরু বিল মারুফের মধ্যে সৎ কাজের আদেশের মধ্যেই অসৎ কাজের নিষেধ থেকেই থাকে, তাহলে আমরা যে বয়ান, যে তফসির বুঝলাম, আল্লাহ পাক তো সেটা বুঝলেন না, নাউজুবিল্লাহ। তাহলে কেন? যদি আমরু বিল মারুফের মধ্যেই নাহি আনিল মুনকার থাকে, তো নাহি আনিল মুনকার আবার উল্লেখ করা এটা অতিরিক্ত হয়ে যায়, লঘু হয়ে যায়, যেটা প্রয়োজন ছিল না। এই কথাটা বুঝাতে পারিনি? আমরু বিল মারুফের মধ্যেই তো নাহি আনিল মুনকার আছে, ও নাহি আনিল মুনকার আবার কেন বললাম? এটা লঘু কালাম, অতিরিক্ত কালাম। আর যে কালামের মধ্যে, কোরআনের মধ্যে অতিরিক্ত থাকে, সেটা আল্লাহর কালাম হতে পারে না। কথাটা বুঝাতে পারিনি? আপনার তফসিরের মাধ্যমে ইমানের খতরা হয়, ইমান ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। আপনি অবশ্যই মনে রাখবেন, আমরু বিল মারুফ এক জিনিস, নাহি আনিল মুনকার ভিন্ন জিনিস।
এর উদাহরণ দেন এইভাবে, একটা মানুষ সুস্থ থাকার জন্য দুইটা জিনিসের প্রয়োজন। কয়টা জিনিসের প্রয়োজন ভাই? দুইটা জিনিসের প্রয়োজন একটা মানুষ সুস্থ থাকার জন্য। যেরকম এক ব্যক্তির ডায়াবেটিস হয়েছে, কি হয়েছে? ডাক্তার তাকে কি বলে? ইনসুলিন নেন, ডায়াবেটিস ট্যাবলেট খান। আবার কি বলে? চিনি খেয়েন না, এইটা খাবেন না, এইটা খাবেন না। এর কারণটা কি? এর কারণ হল দুইটা। ব্যক্তির মধ্যে যে জাম ঢুকছে, সেই জামকে ধ্বংস করার জন্য, শোধন করার জন্য ইনসুলিন, ডায়াবেটিস ট্যাবলেট। কিন্তু নতুন ভাবে জাম না ঢুকে, এর জন্য চিনি খাইয়েন না, এইটা খেয়েন না। কি কথা ঠিক না? একটা মানুষ সুস্থ থাকার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, প্রতিশোধক, প্রতিরোধক। বলেন কি? এক ব্যক্তি শুধু ইনসুলিন নেয়, কিন্তু চিনিও জন্মের মতো খায়, সে সুস্থ থাকবে? এক ব্যক্তি শুধু চিনি খায় না, কিন্তু ইনসুলিন তার মধ্যে যে জাম ঢুকছে তার জন্য ইনজেকশন বা ঔষধ ব্যবহার করে না, সে কি সুস্থ থাকবে? একটা মানুষ সুস্থ থাকার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, প্রতিশোধক, প্রতিরোধক। শুধু প্রতিরোধকেও হবে না, শুধু প্রতিশোধকেও হবে না। ঠিক ইসলাম নামীয় এই জাতি নামীয় এই কায়া, এই শরীরটাকে সুস্থ রাখার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, প্রতিশোধক, প্রতিরোধক। বলেন কি? আমর বিল মারুফ, প্রতি